হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন এন্ড আপনাদের তো আমিও ভালো আছি। EVA FOOD KITCHING চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আবার আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো পুঁই শাকের দানা ভর্তা। আপনারা চাইলে অল্প সময়ে সহজ পদ্ধতিতে এমন একটি ভর্তা রেসিপি ঘরে বসে বানিয়ে নিতে পারবেন। বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আমরা নিয়েছি পুঁই শাকের পাকা দানা। আপনারা সবাই পাকা দানা নেবেন, কেউ কাঁচা দানা নেবেন না। তারপরে আমরা এটাকে ভালোভাবে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে এখন আমরা এটাকে তেলে ভেজে নেব। তেলে ভাজার জন্য আমরা দিয়ে দিলাম প্যানে পরিমাণ মতন তেল। এখন আমরা এটাকে তেলে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমরা এটাকে নামিয়ে নেব। তারপরে আমরা এটাকে পাটায় ভর্তা করে নেব। ভর্তার স্বাদের জন্য আমরা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর এখন আমরা এটাকে হালকা বেটে নেব। এই তো আমাদের পুঁই শাকের দানা ভর্তা হয়ে গেছে। এখন আমরা এটাকে একটা বাটিতে উঠিয়ে নেব। এই তো আমাদের ভর্তা বাটিতে ওঠানো হয়ে গেছে। এখন আমরা ভর্তাটাকে ভাত দিয়ে মেখে খেয়ে দেখব কীরকম স্বাদ হয়েছে। অনেক সুস্বাদু হয়েছে, আপনারা না খেলে বুঝতে পারবেন না পুঁই শাকের দানা ভর্তা। আপনারা চাইলে আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।